আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
দেশকে মিস করতেছি।
দূর প্রবাসে একা ঈদ উদযাপন করে, এটা সবচেয়ে বড় আবেগের জায়গা।
মা বাবারা ছাড়া, পরিবারা ছাড়া প্রথম ঈদ করতেছি, খুবই খারাপ লাগতেছে।
শুধু গানই শুনে আসছি স্বপ্ন যাবে বাড়ি, কিন্তু আমাদের প্রবাসীদের কখনো স্বপ্ন বাড়ি যাওয়া হয় না।
ভিতরে বুকের ভিতরে সবারই হাহাকার করতেছে।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। জি আলহামদুলিল্লাহ ভালো কাটতেছে ঈদ। বাংলাদেশ থেকে কমপ্লিটলি ডিফারেন্ট, ওখানে ফুল ফ্যামিলি থাকে, কিন্তু এখানে খালি আমরা আম্মু আব্বু আর ভাই বোনরা, কিন্তু আরও অন্য ফ্যামিলি ফ্রেন্ডস আছে, তাদের সাথে আরও ভালো কাটতেছে। আমরা আরও বাংলাদেশের ব্যাপারে আরও অনেক কিছু জানতেছি।
ঈদ মুবারক, আলহামদুলিল্লাহ ভালো কেটেছে। ফ্যামিলির মিস করতেছি, খেমাতে আসছি মরুভূমিতে, সবার সাথে ঈদ কাটালাম, ভালো লাগছে অনেক সবাইকে দেখে। দেশকে মিস করতেছি।
একটা প্রবাসীদের সবচেয়ে বড় কষ্টের জায়গা হলো পরিবার পরিজন ছেড়ে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন ছেড়ে যখন দূর প্রবাসে একা ঈদ উদযাপন করে, এটা সবচেয়ে বড় আবেগের জায়গা।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
এটাই আমার প্রথম ঈদ, মা বাবারা ছাড়া, পরিবারা ছাড়া প্রথম ঈদ করতেছি, খুবই খারাপ লাগতেছে। এই প্রবাসে না আসলে কখনোই বুঝতে পারতাম না যে ফ্যামিলি ছাড়া প্রবাসে, দূর প্রবাসে ঈদ করা যে কত কঠিন। আজকে আমার খুবই খারাপ লাগতেছে। আসলে বন্ধু বান্ধবের নিয়ে সাথে নিয়ে দেশে ঈদ করার যে মজা, এটা এই কুয়েতে নেই, প্রবাসে নেই। ঠিক আছে, প্রবাসে শুধুই আছে কষ্ট।
আমরা তো এখানে আছি মোটামুটি অনেক বছর হয়ে গেছে হয়ে গেল, কিন্তু আমরা যদি ওই এখানে ব্যবসা বাণিজ্য করি, তারপরে স্ত্রী সন্তান সন্তান নিয়ে আসি, তারপর আমাদের মন মন পড়ে থাকে আমাদের আমাদের দেশে, বাপ মা ভাই বোন আত্মীয় স্বজন সব দেশে, কিন্তু আমরা উড়ি মানে ওগুলি বেশিক্ষণ মিস করি।
শুধু গানই শুনে আসছি স্বপ্ন যাবে বাড়ি, কিন্তু আমাদের প্রবাসীদের কখনো স্বপ্ন বাড়ি যাওয়া হয় না। হ্যাঁ, আমি প্রবাসে এসে এটা ফিল করছি যে, এটা অনুভব করছি যে নতুন জামা কাপড় ঈদ ঈদ হয় না, ঈদ আসলে হয় আপন মানুষদের সাথে, আপন মানুষের সাথে, বাবা মা তাদের খুব বেশি মিস করি, অনেক বেশি আপন মানুষদের খুব খুব মিস করি, বন্ধু বান্ধবের মিস করি। এদেশের অনুষ্ঠানে ক্ষমাতে অনুষ্ঠান আসছে, অনুষ্ঠানে আসছি, বাট মনের ভিতরে এটাই ফিলিংস, এটাই কষ্ট যে কি আপন মানুষের সাথে ঈদ করতে পারে না। হ্যাঁ ঠিক আছে, ফ্রেন্ড সার্কেল অনেকে আছে এই জায়গায়, কিন্তু বাট দেশের মতো ফিল হয় না।
আসলে এটা কষ্ট লুকানোর অনুষ্ঠান। আমরা বিদেশের বাড়িতে থাকি, বাবা মা পরিবার পরিজন ছেড়ে, আমাদের যে কি একটা কষ্ট, ঈদের কষ্টটা এসব যারা প্রবাসে থাকে এরা ছাড়া কেউ জানবে না। আমরা এই আনন্দের নামে জাস্ট এটাই যে ওই কষ্টটা যে আমরা ভুলে থাকতে পারি, এই জন্য আমরা একত্রিত হয়েছি। এই জন্য চেষ্টা করতেছি যে একটা ঈদ আনন্দ আনন্দ করার জন্য। আসলে আমাদের আনন্দটা আনন্দ না, ভিতরে বুকের ভিতরে সবারই হাহাকার করতেছে যে হ্যাঁ আমার পরিজন কোথায়, আমার সন্তান কোথায়, পিতা বলে তার সন্তান কোথায়, ভাই বলে তার বোন কোথায়। এই অবস্থায় আমাদের ঈদ আনন্দ উদযাপন করতেছে আর কি। আলহামদুলিল্লাহ, এরপরে চেষ্টা করতেছি ভালো থাকার, চেষ্টা করতেছি ভালোভাবে ঈদ উদযাপন করার। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর, আলহামদুলিল্লাহ।
মানে সংক্ষিপ্ত সময়ে আমি আপনাদের সেভাবে কোনো কিছু উপস্থাপন করতে পারলাম না।
যারা সবাই প্রথমে ধন্যবাদ জানাই যারা এই এরার উপদেষ্টা হিসাবে।